দেখো গাইস, আমরা আজকে কোথায় এসেছি, মানে আমি আজকে কোথায় এসেছি, আমি এসেছি আজকে হচ্ছে বনির কাছে, মানে বনির বাড়িতে। আর বনির বাড়িতে আজকে হচ্ছে স্পেশাল ডিশ রান্না হচ্ছে।
আরে দিদি, আমি না একটা কথা বলতে চাই।
বলো কি কথা বলতে চাও?
হ্যাঁ শোনো তো, আমাদের বাড়িতে না আজকে পনির আছে অনেক অনেক।
আজকের স্পেশাল ডিশ হচ্ছে বনিদের বাড়িতে পনির। তো আমি এলাম, সাডেনলি এলাম, এসে দেখছি রান্না হচ্ছে। Boni বলে দিদিভাই একটু ভিডিও করো, তাহলে আমিও একটু ভিডিও করছি। তো আজকে কেমন করে দিনটা কাটলো, খুব ভালো মোটামুটি কেটেছে, তোমাদের সঙ্গে মোটামুটি শেয়ার করে নিয়েছি কেমন কাটলো না। আর আজকে একটু ছুটির দিন, মানে হচ্ছে মোটামুটি যা কাজকর্ম ছিল করে নিয়েছি, আর বাদ বাকি যেটুকুনি রয়েছে এখন আড্ডা ফাড্ডা মারবো, দিয়ে ঘরে গেলেই হয়ে যাবে। ঠিক আছে চলো, আর গিয়ে আগে কী হবে আরও গল্প টল্প করবো, পরে দেখা হবে, চলো আজকে।
তারপর দিদিভাইদের ঘরে যাবো, আর দিদিভাই আবার করবো দিদিভাইদের ঘরে।
ঠিক আছে চলো, টাটা।
গায়ে শোনা, আমি না এখন না হলো না পনির রান্না করবো। শোনো, এটা হলো
এটা হচ্ছে বিনস, হ্যাঁ
বিনস আর এটা হলো ক্যারট,
না এটা ক্যাপসিকাম,
ক্যাপসিকাম আর টমেটো, আর হলো গাজর, আর হলো জিঞ্জার।
হ্যাঁ এই যে এটা জিঞ্জার।
আমি এটা এটা হলো টমেটো। আমি এখন রান্না করবো, গিয়ে এখন রান্না করে
কি রান্না করবি সেটা বল।
আমি এখন পনির রান্না করবো। তবে বন্ধুরা
অ্যাকচুয়ালি রান্না করবে বলো, রান্না করবে মাম্মি, আমি হচ্ছে হেল্পারই করবো।
রান্না করবো, আমি না রান্না করবো, আমি মা হেল্পার করবো। যেগুলো পড়ে যাবে সেগুলো মা তুলে।
ঠিক আছে
কি সুন্দর সুন্দর পনির বাবা এনেছি। পনির বাবা এনেছি।
বন্ধ কর, বন্ধ কর,
পনিরটা কাটা পাই বাবা।
দাঁড়া।
এখন গাছ, এখন আমি হলো এটা রান্না করবো। হ্যাঁ, এবং বুঝিনি বুঝিনি।
এটা কি বলে দাও, এটা কি বলে দাও?
এটা হলো পনির আর এটা হলো দেখুন ফল, সবজি।
পনির, ফল না সবজি, এটা রেখে দাও রে।
হ্যাঁ সবজি। এরকম
এবার বল, বল কি করবি এবারে?
দেখো, আমি এখন এই করে খাবো। এই গাইস দেখুন, এখন আমি পনিরটা কাটবো। দেখুন
দেখুন না, বলো দেখো এবার আমি পনির কাটবো।
দেখো না, দেখো না, পনির কাটবো।
আমাদের
এখন করে কাটতে হবে মাস্টার শেপ।
মাস্টার শেফ, সরি ইমা মনে মনে যদি পনির কেটে দিল।
বলো, উল্টো পাল্টা কেটে দেবে।
দেখিস পনিরের আবার নাড়ি ভুড়ি বার করে দিস না।
এখন করবো করি এখন।
আর কি
চলে চলে চলে।
এখন আমি এখন এই পনিরটা মেখে নিয়ে এলাম। হ্যাঁ দেখো কি সুন্দর হয়েছে
হ্যাঁ রে, কি সুন্দর দেখতে লাগছে। মানে এটা
জানো একটু দেখি
ই বাবা না,
গাছ কত বড় বড় কেটেছি।
মানে একটু মুখের সামনে নে, মুখের সামনে নে, এটা একটা ফটো তুলে নি। তো চলো, এটা হচ্ছে রান্না হবে আজকে, কুকিং। এই দেখো, এইটাই হচ্ছে সেই পনিরটা, মানে চিলি পনিরটা, যেটা নিয়ে Boni এতক্ষণ ধরে এত কিছু করলো। Bye bye. দেখো গাইস, আমি এখন বাড়ি যাচ্ছি, আমাদের আড্ডা দেওয়া হয়ে গেছে।
ছাড়বো না,
এ আমি আবার আসবো, আবার আস, আবার আসবো, আবার আসবো, আবার আসবো, আবার আসবো, আবার আসবো।
না এখন এখন
আরে আবার আসবো রে পাগল, তুই ঘরে।
না দাও।
টাটা গাইস, এরকম টাটা, চলে যাচ্ছি, টাটা। হ্যাঁ টাটা।